এবং বর্তমানে লা মাযহাবিদের গুরু জাকির নায়েক, নামটা শুনেছেন তো আপনারা সবাই জানেন। এ নায়ক সাহেব নিজের কিতাবের মধ্যে লিখছেন, ডক্টর জাকির নায়েক লেকচার সমগ্র, এই কিতাবের মধ্যে আরো ইংরেজিতে তার কয়েকটি কিতাব রয়েছে। তার কিতাবের মধ্যে লিখছেন যে আল্লাহ পাক মানুষ হয়ে আসতে পারে না, যদি মানুষ হয়ে চলে আসে তো আর আল্লাহ হতে পারবে না। মানে আল্লাহ যদি মানুষ হয়ে চলে আসে তো আর আল্লাহ হতে পারে না, দুনিয়াটা লামাযহাবিরা চালাবে, ওদের দখল হয়ে যাবে, বুঝতে পারছেন তো? এটা হচ্ছে জাহিল মূর্খ। একটা কুকুরকে যদি জিজ্ঞাসা করেন ওর এরকম আকীদা নাই যে আল্লাহ মানুষে আসতে পারে না, মানুষ হয়ে গেলে আর আল্লাহ হতে পারবে না। এইগুলা যারা মাতাল হয়ে যায়, যাদের দিমাগ নলেজকে আল্লাহ পাক কেড়ে নেয়, এইরকম নাপাক লোকের মুখ দিয়ে এইগুলো শয়তান বের করে, ওরা নিজে বের করে। তারপরে লিখছে চারজন মহিলা নবী ছিল। ইসলামিক দৃষ্টিকোণ থেকে চারজন মহিলা নবী এসেছেন, বিবি আয়েশা, বিবি খাদিজা, বিবি ফাতেমা, আর পরে বিবি মারিয়াম। চারজন মহিলা নবী হয়েছে। আর আল্লাহ কোরআন পাকে বলছেন আমি কোন মহিলাকে নবী বানাইনি। তাহলে কোরআন পাকের পক্ষে হলো না বিপক্ষে হলো বাবা? আকীদাটা কোরআনের পক্ষে হলো না বিপক্ষে হলো? সারাসার বিপক্ষে হয়ে গেল। নায়ক সাহেব তার লেকচার সমারোহের মধ্যে লিখছে 40 চারম কলমাখানি কোরআন খানি এইগুলো সব হচ্ছে বিদাত। আর জাকির নাইকের যিনি বড় বাপ ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার 24 খণ্ডের মধ্যে লিখছে মানুষের মারা যাওয়ার পর কলমা খানিও জায়েজ, কোরআন খানিও জায়েজ, তসবিহ তাহলিল পাঠ করাও যায়।
বেশক
তাদের কিতাবে লেখা আছে। এই জন্য পৃথিবীর মুসলমান এদের আকীদা খারাপ। এদের আকীদা হচ্ছে আল্লাহ সব করতে পারে, মিথ্যাও বলতে পারে, চুরিও করতে পারে, জেনাও করতে পারে, কিন্তু করে না, বলে নাউজুবিল্লাহ। কিন্তু ইসলামের আকীদা হলো আল্লাহ সব করতে পারে, প্রত্যেক মুমকিন জিনিস। আল্লাহর জন্য কিছু জিনিস মহল আছে। আল্লাহ মিথ্যা বলতে পারে না, আল্লাহ চুরি করতে পারে না, আল্লাহ দাগাবাজি করতে পারে না, আল্লাহ ধোঁকা দিতে পারে না। এই সমস্ত জিনিস আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়। আল্লাহর কুদরত হচ্ছে পাক, এইগুলো জিনিস হচ্ছে নাপাক। নাপাকের সাথে আল্লাহর কুদরতের কোনো সম্পর্ক নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এদের সাথে বিয়ে শাদী দেওয়া মুসলমানদের জন্য বৈধ নয়। কেউ বলবেন যে হুজুর আমরা যে দিয়ে দিয়েছি, আপনার কর্তব্য হচ্ছে তাকে ডেকে, আপনার আলিম ডেকে তাকে বুঝা। আমরা আহলে সুন্নাতুল জামাত মানুষকে কাফন দেওয়ার, মানুষকে মাটি দেওয়ার, জানাজার নামাজ পড়ার প্রত্যেকটা একটা নিয়ম আছে, আছে না নাই বাবা? ইসলাম বলেন তো, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবে তারা মুসলমান হবে, না যারা নবী পাকের কথাকে অমান্য করবে তারা মুসলমান হবে?
যারা মানবে তারা মুসলমান হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মানুষ যখন মারা যেত, তাকে দাফন করার পর জীবিত ব্যক্তি তার কবরের পাশে অতক্ষণ পর্যন্ত বসে বা দাঁড়িয়ে থাকতো যতক্ষণ সময়ে একটা উটের জবাই করে খাল খালিয়ে মাংস করা পর্যন্ত যতটা টাইম লাগে ততটা টাইম পর্যন্ত তারা কবরের পাশে বসে মৃত্যু ব্যক্তিকে তালকিন করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, অতক্ষণ পর্যন্ত তার কবরের পাশে দাঁড়াও যতক্ষণ পর্যন্ত একটা উটের খাল খালিয়ে মাংস বিলানোর সময় লাগে ততক্ষণ পর্যন্ত তার কবরের পাশে তোমরা উপস্থিত থাকো, তার জন্য দোয়া করো। জোরে বলো সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, লা মাযহাবিদের গুরু আলবানী পর্যন্ত হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলছেন, ইদা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফাত আলাইহি। আল্লাহর নবী বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, দাঁড়িয়ে যাও। মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর নবী পাক বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর চলে যেও না, দাঁড়াও। দাঁড়িয়ে কি করব? রাসূল পাক বলছে, ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আপনারা বলেন, নবী পাক বলছে দাফন করার পর দাঁড়ান। এখন কিছু লোক কেমন হয়েছে জানেন? কিছু লোক জানাজার নামাজ পড়ে পালিয়ে যায়। জি, এরকম চালু হয়েছে, জানাজার নামাজ পড়ে পালিয়ে যায়, মাটিও দেয় না। তো পাগলা কুকুর, তুই মাটি দিবি না তো জানাজা কেন পড়তে আসলি? জি, ওর বাড়ি যদি আপনি যান, ওর বেটির বিয়েতে, বেটা ছেলের বিয়েতে আপনি গেলেন, আর ওর বাড়ির গলি গিয়ে ঘুরে চলে আসলেন, তাহলে দাওয়াত নিয়ে লাভ কি হলো? আপনি যখন খাবেন না তো দাওয়াত দিয়ে লাভটা কি হলো বাবা? তো কিছু জাহিল মূর্খ লোক আছে, এরা নামের মুসলমান আছে, এরা অনুসরণ ইহুদি খ্রিস্টানকে করছে। লামাজাবি ইহুদি খ্রিস্টান মৌলবি, এদের মগজে, এদের ব্রেনে আমেরিকা ইসরায়েলের ফান্ডিং এর কথা ভরে মগজ ধুলাই করে দিয়েছে যে জানাজা পড়লি হবে, মাটি দেওয়াটা জরুরি নয়। তাহলে তোমরা মাটি কেন দিতে যাচ্ছ? জানাজা পড়ে লাশটাকে চালিয়ে চলে আসবে না কি বলেন? লাশটাকে চালিয়ে ফেলে আসবে, মাটি কেন দিচ্ছ? আর যদি মাটি দিতে হয় তাহলে সবাইকে মাটি দিতে হবে। কোন সাহাবী ফিরে চলে এসেছে দেখাও, নবী পাক বলেছেন দেখাও। আল্লাহর নবী বলছেন, ওয়াইদা ফারাগা মিন মাইয়াতে ওয়াকাফাত আলাইহি, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা দাঁড়িয়ে যাও। ক্বালু ইস্তাগফিরু লিআখিকুম, মৃত্যু ব্যক্তির জন্য তোমরা সবাই দোয়া করো, ইস্তেগফার করো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর আল্লাহর নবী মুজামুল কাবীর লিতাবরানির মধ্যে হাদিস, আল্লাহর নবীর হাদিস মাজমা জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম তাবরানি হাদিসটিকে সহিহ বলেছেন, আলবানী হাদিসটিকে সহিহ বলেছে। নবী কায়নাত বলছেন, যেখানে মুসলমান একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে সবাই মিলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, তারা হাত তুলে আল্লাহর কাছে যা চায় তা দেওয়া আমার আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? নবী বলছেন, যেখানে মুসলমান দলবদ্ধভাবে একত্রিত হয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করে, তাদের দোয়া কবুল করা আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়। তো মাটি দিতে গিয়ে মুসলমান জমা হয় না আলাদা আলাদা হয়? দাফন করতে গিয়ে, জানাজাতে, নামাজে, এই জায়গাতে, সব জায়গা যেখানে মুসলমান একত্রিত হয় সেখানে সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। আমার নবী পারমিশন দিয়েছেন। যারা নবীর শরীয়ত মানবে তাদের জন্য চাই, যারা খ্রিস্টানদের বানানো শরীয়ত মানবে তাদের জন্য হবে বিদাত। এক জায়গায় একজন লামাজাবি বলছে ফরজ নামাজের পর দোয়া করা টাটকা বিদাত। তা আমি বললাম, তোমাদের গুরু আলবানী নিজের কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, বাংলাদেশ ঢাকা থেকে প্রকাশিত 274 পৃষ্ঠার মধ্যে নাসিরউদ্দিন আলবানী লিখছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে। তোমাদের বাবা বলছে যাবে। আব্দুর রহমান মুবারকপুরি লামাযহাবীদের গুরু তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। একদল লামাযহাবী মৌলভী এটাই ফতোয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আর এ বেটা এখন বলছে বিদআত, তো তাদের ফতোয়াতে তারা নিজে জাহান্নামী হবে। আর আমাদের সামনে যদি আসে, আমাদেরকে কোরআন হাদিস পরে প্রয়োজন পড়বে, তাদের ঘরের কিতাব থেকে ইনশাআল্লাহ আগে দেখিয়ে দেবো। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য ফরজ নামাজের পর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। যারা দোয়া করে না এরা হচ্ছে বিদাতি। একটি হাদিস দোয়ার ব্যাপারে শুনিয়ে দিই, ইমাম বাইহাকি হাদিসটি সংকলন করেছেন। আল্লাহর নবী এবং হযরতে আনাস একটি মসজিদের দিকে রওনা হলেন। মসজিদের সামনে গিয়ে দেখছেন মসজিদের ভিতরে সবাই মিলে হাত উত্তোলন করে দোয়া করছেন। আল্লাহর নবী বলছেন, আনাস, আমি যা দেখছি তুমি কি দেখতে পাচ্ছ? হযরতে আনাস বলছেন, হুজুর আপনি কি দেখতে পাচ্ছেন? আল্লাহর নবী বলছেন, এরা সবাই মিলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি।
হযরত আনাস বলছেন, হুজুর একটু দোয়া করতেন, আমিও যেন দেখতে পাই। আল্লাহর নবী দোয়া করলেন, হযরত আনাস বলছেন আমিও সেই নূরটা দেখতে পেলাম। আল্লাহর নবী বলছেন, আনাস চলো আমরাও দোয়াতে শামিল হয়ে যাই। আল্লাহর নবী হযরত আনাস তিনারা গিয়েও হাত তুলে আমিন আমিন করতেছিলেন, একজন দোয়া করতেছিল। তাহলে কি বোঝা গেল? কোথাও যদি সবাই মিলে হাত তুলে দোয়া করে, মসজিদে হোক, জালসাতে হোক, দাফন করা যেতে হোক, আর সেই দোয়া থেকে কেউ যদি পালিয়ে যায়, সেই নবীর সুন্নাতকে ছেড়ে পালিয়ে গেল। যদি অবৈধ মনে করে সেই ব্যক্তি নিজেই বিদাতি, আর যারা দোয়াতে শরীক হবে তারা নবীর সুন্নাতে আমল করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যেখানে দোয়া হবে দোয়াতে শামিল হতে হবে। আচ্ছা ও বলে দিচ্ছি, অসুবিধা নাই। আর দুটি প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মসজিদের টাকা পার্সোনাল কাজে ব্যবহার করা যাবে? শরীয়ত কি বলে? মসজিদের টাকা পার্সোনাল কাজে তো দূরে থাক, মসজিদে যে টাকাটা মানুষ ওয়াকাফ করে দেয় সেই টাকাটা কবরস্থানে লাগানো জায়েজ নাই, মাদ্রাসায় লাগানো জায়েজ নাই, আপনার আর অন্য কোনো জায়গাতে লাগানো জায়েজ নাই। মসজিদের টাকা একমাত্র মসজিদেই লাগে, তো পার্সোনাল তো দূরে থাক। কথা বুঝতে পারলেন? কোনো কাজে মসজিদের টাকা ব্যবহার করা যাবে না, একমাত্র মসজিদের কাজই ব্যবহার করতে হবে। জালসার মাহফিল থেকে মেলা বসলে লোক মেলা করা শরীয়তে কি বলে? জালসার মাহফিলে যদি মেলা বসে, বাবা মানুষ দূর দারাজ থেকে জালসা শুনতে আসছে, কিছু দু একটা খাবারের চায়ের দোকান তো বসতে দিতে হবে। এখানে বসে আছে মানুষের খিদা লেগে গেল, চা খেতে ইচ্ছা করলো, পানি খেতে ইচ্ছা করলো, মানুষ যাবে কোথায়? এখানে দু একটা খাবারের দোকান বসতে দিতে হবে। তবে মেলা যেখানে মহিলা এবং পুরুষদের সমাবেশ হয় সেই জায়গায় চুড়ি ফিতি নাকড়া ফাকড়া মার্কেট বাজার বসে যায়, এটা কিন্তু জায়েজ নাই। এটাকে তুলতে হবে, এটাকে বসতে দেওয়া হবে না। লিখে দিবেন, মানা করে দিবেন। মানা করার পরেও যদি বসে তাহলে সুন্দর করে বস্তাতে ভরে নদীর পাশে গিয়ে রেখে চলে আসবেন, পানিতে ফেলবেন না। নদীর পাশে রেখে দিবেন আর বলবেন এই পাকেই রাস্তা আছে, চলে যাও। মেলা বসতে দিবেন না কোনো জালসাতে। এইগুলো মেলা মহিলাদের যেখানে সমাবেশ হয়, ছেলেদের সমাবেশ হয়, এইরকম মেলা অন্য জায়গাতে বসাও না যায়, জালসাতে বসালে তো আরো নাজেজ হবে। ঢোল বাজানো হারাম, ইমামে হুসেনের শাহাদতকে কেন্দ্র করে করলে আসাদ হারাম, কঠোরভাবে হারাম। এই জন্য এইগুলো মেলা, অবৈধ মেলা জালসাতে বসা জায়েজ নয়।
কোন গায়ের মুকাল্লিদ, এই এটা কি আছে দেখেন তো, কোন গায়ের মুসলিম, এটা কি লেখা আছে? হ্যাঁ, একবার এমবিবিএস ডক্টর মতো করে লিখেছে তো।
দোকানে দান নেওয়া যাবে কি না?
গায়ের মুসলিম দোকানে, হ্যাঁ, দোকান এসে জালসার জন্য দান নেওয়া যাবে, কথা বুঝতে পারছেন? তাদের টাকা মসজিদে লাগানো যাবে না। তবে জালসার জন্য সে যদি নিজ ইচ্ছাকৃত ভাবে দেয়, ওর কাছে চাইলে নিজ ইচ্ছাকৃত ভাবে দিল, তাহলে এটা নেওয়া জায়েজ আছে। নিজ ইচ্ছাকৃত যদি যায় ওর ইচ্ছা মোতাবেক। हम मस्जिद में जाए तो डायरेक्ट नहीं लिया ना गैर मुस्लिम का रुपया। हाँ, कैसे गैर मुस्लिम का पैसा कैसे लगा सकते हैं? नहीं लगा सकते। गैर मुस्लिम टाका मस्जिद लगाना जावे ना, बाहर शरीयत में बात लिखी हुई है। हाँ, और उसको एक तरीका है कि किसी कोनो गैर मुस्लिम, ধরেন মুফতি আফজাল সাহেবকে 5000 টাকা দিয়ে দিল খুশি মনে, হুজুর আমি গায়ের মুসলিম তো আপনি একটা মাওলানা মানুষ দিয়ে দিলাম এমনি খুশিতে, তাহলে ওই টাকাটার মালিক হয়ে গেল মুফতি আফজাল সাহেব। এইবার যদি মুফতি আফজাল সাহেব মাদ্রাসায় দেয়, মসজিদে দেয়, তারপরে লাগানো জায়েজ হয়। কিন্তু ডাইরেক্ট মালিক হচ্ছে আপনার হিলা শরীফ যাকে বলা হয়, ডাইরেক্ট মালিক যদি কোনো গায়ের মুসলিম থাকে, তার টাকা ডাইরেক্ট মসজিদের কাজে ব্যবহার করা যাবে না। এটা ফোকাহে কেরাম নিজের কিতাবে লিখেছেন। যাই হোক, বক্তা এসছে, রাস্তাতে আসছে মানে কি দড়িয়ে নিয়ে আসছে না হাঁটিয়ে নিয়ে আসছে? হ্যাঁ, একটু স্পিডে নিয়ে আসতে হবে না, একটু দূর শরীফ পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা।